মাওলানা আলী হাসান মুজাহিদি, তিনিও আছেন।
আসসালামু আলাইকুম।
আলমগীর হুসাইন মাওলানা আজ আছেন, আমাদের আজকের গোরস্থানের দ্বিতীয় বক্তা মাওলানা রবিউল ইসলাম বিন ইয়াকুব সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উপস্থিত আছেন এই গোরস্থান কমিটির সদস্য আশিকুর রহমান তুহিন। সবচেয়ে বড় কথা হলো আমাদের গোরস্থান ম্যানেজিং কমিটির কেশিয়ার মনিরুল ইসলাম খান চেয়ারম্যান ভাই, তিনিও আছেন এখানে। আর আমাদের গাড়ি চালক এই যে বড় ভাই ড্রাইভার ভাই, আপনার নামটা কি বলেন?
মোহাম্মদ রেজাউল ভাই।
রেজাউল ভাই, তিনিও আছেন। সবার জন্যই আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, সবাই তাদের জন্য দোয়া করবেন যেন, বিশেষ করে ইসলাম খান ভাইয়ের জন্য দোয়া করবেন। অনেক অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তার এবং আশিকুর রহমান তুহিন, তাদের দুইজনের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই জালসাটা সফলতা হতে যাচ্ছে। আপনারা অতি শীঘ্রই জালসার প্যান্ডেলে এসে হাজির হয়ে যান। আর কিছু সময়ের মধ্যেই আমাদের দ্বিতীয় বক্তা প্যান্ডেলে উঠবেন। আপনারা সবাই যেই যেখানে থাকেন দ্রুত জালসার ময়দানে এসে হাজির হয়ে যান।